শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি এই যে সকাল সকাল উঠে পড়েছি আজকেও। তো এখনও 5টা বাজেনি, 4:45টার মতো বাজে। তো যে মুড়ির ধান ভাপানোর জন্য উঠেছি। তো বেলা তো হয়েই গেছে, দেখো চারিদিকে পরিষ্কার হয়ে গেছে। 5টা এখনও বাজেনি, একদম চকচকে সকাল হয়ে গেছে। তো পাখিদের ঘুম ভেঙে গেছে, ওরা তো আর থাকতে পারছে না, ডাকাডাকি করছে। তো এই যে উঠে গেলাম, তো এখন গিয়ে কাজে লেগে পড়বো। রান্নাঘরটা ঝাড় দিয়ে রেখে আসলাম। তো ভাবলাম একটু হেঁটে আসি রাস্তা দিয়ে, তারপরে গিয়ে কাজ করব। কাজ তো সারাদিনই করতে হবে। আর এই যে দেখো পূর্ণিমা রাত ছিল কয়েকদিন, দুদিন আগে পূর্ণিমা গিয়েছে। আর চাঁদটা দেখো এখনও চাঁদটা ডোবেনি, সুন্দর বাঁশ গাছের ওপর দিয়ে চাঁদটা এখনও দেখা যাচ্ছে। তো সূর্যটা ওঠা না অবধি চাঁদটা দেখাই যাবে। সূর্য উঠবে, সূর্যের আলোতে চাঁদের সেটা ঢাকা পড়ে যাবে। আর চারপাশটা দেখো কত সুন্দর, একদম নিরিবিলি, খুব সুন্দর লাগছে। আর বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখন রাখছি, পরে কথা হবে। যে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে জন্য আমি যেটা গায়ে দিয়ে চলে আসলাম। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন আমি কি কি কাজ করছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে ঘর ঝাড় দিতে গিয়েছি আর এসে দেখি ধান পুড়ে সব ছাই হয়ে গেল। তো এই যে ঘর ঝাড় দিতে গিয়েছি, বাসি ঘর ছিল, এসে দেখি একদম কালো ধোঁয়া উঠছে হাঁড়ির ভেতর থেকে, আর ভিতরে একদম পাট পাট করে ফাটছিল, গন্ধ বেরিয়ে গেছিলো পোড়া পোড়া। তো এই যে উল্টাতে একটু দেরি হয়েছে, যেহেতু জল কম দিয়ে হালকা জল দিয়ে উল্টিয়ে উল্টিয়ে এসে করতে হয়, তো উল্টাতে একটু দেরি হয়েছে আর সব ধান পুড়ে আমার ছাই হয়ে গেল। এত কষ্ট করে ধান দিয়ে ধানগুলো এই যে এই অবস্থা হয়ে গেল। তো ওই যে বালতিতে দেখতে পাচ্ছ, ওই বালতির টুক আর এই যে গাবলার ওটুকুনো করলেই হয়ে যাবে। আর এই যে এইভাবে অল্প অল্প করে দিয়ে উল্টিয়ে উল্টিয়ে ধানগুলোকে মুড়ির ধান এইভাবেই ভাপাতে হয়। আর ভাতের ধান তো আর অন্যভাবে সেদ্ধ করে দেখেছো এর আগের ভিডিওতে। তো এই যে মুড়ির ধান সেদ্ধ করে নিলাম। তো এই যে একটা হাঁড়ির ধান নিচ দিয়ে একদম কালো কালো পুড়ে গেছে কয়েকটা। তো সব তো পুড়ে নেই, ভাগ্যিস ভালো তাড়াতাড়ি এসেছিলাম, সব যদি পুড়ে যেত কি অবস্থা হতো বলো। ঘর থেকে আমি দেখতে পাচ্ছিলাম যে ধোঁয়া উঠছিলাম, ভাবছিলাম যে হয়তো জেলে দিয়ে এসেছি, মা হয়তো ঘরে আছে, তো হয়তো উনানের জালটা হয়তো বেশি দিয়েছে, এর জন্য ধোঁয়া উঠছিল। আর আমি গিয়ে দেখি গন্ধ বেরিয়ে গেছে পোড়া পোড়া। মা তো বুঝতেই পারেনি, ওখানে বসেই মা সবজি কাটছিল। তো যেদিকে রান্না বসিয়ে দিয়েছি, ধান সেদ্ধ হয়ে গেছে। তো যে পটল ভাজলাম আর সবজি দিয়ে একটুখানি মুগ ডাল ছিল, সেটাই রান্না করে নিলাম।
আর এদিকে যে মেয়ে যাবে স্কুলে, এদিকে রেডি হয়ে আছে। তো ওই যে যাবে কার সাথে, তোর জেঠু তো কাজ করছে জমিতে, ওই যে ভাগনা এসেছে আমার আর কি ননাসের ছেলে, তো ওই যে ওর দাদার সাথে যাচ্ছে স্কুলে। তো বন্ধুরা এই যে কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে তো একটু শুয়েছিলাম। তো তোমাদের একটা জিনিস শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখো কি সুন্দর লাউ ধরে আছে আমাদের মিষ্টি কুমড়ো লাউ। এই যে দেখো এই গাছটা থেকে কিন্তু অনেক ডোগা পাতা খাওয়া হয়েছে, অনেক দিনের গাছ, তারপরও দেখো কত লাউ দিয়েছে। দেখো এই যে এখানে একটা, তারপরে এখানে আছে এই যে দুটো, তারপরে আছে আরো কোথায়, এই যে এখানটায় আছে দেখো এই যে তিনটে, এই যে দেখো এই যে তিনটে, এই যে ওপরে একটা কিন্তু এখানটায়, এই যে ওপরে একদম ওপরে একটা, চারটে, তারপরে এই যে এখানটায় একটা, এই যে একটা, পাঁচটা, আরো খাওয়া হয়েছে কয়েকটা, পাঁচটা। আর এই যে এখানে একটা ছোট্ট দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি। তো এই যে ছটা, দেখো একটুখানি গাছ, বয়স কিন্তু বেশ ভালোই হয়েছে, কতগুলো লাউ হয়েছে। আর লাউগুলো হাজারি লাউ বলে, অনেক ধরে কিন্তু লাউগুলো। তো এখানে গাছটা একাই হয়েছিল, পোতা হয়নি। তো ওই যে খেয়ে দানা ফেলানো হয়েছিল ওখান থেকে হয়েছে। তো এই যে অনেক লাউ দিয়েছে। আর এই যে এখানে বেদানা গাছটা, বেদানা ধরে কিন্তু পোকা হয়, অতটা ভালো হয় না। আরেকটা জিনিস তোমাদের দেখাবো, চলো। আরেকটা জিনিস তোমাদের বলেছিলাম দেখাবো, আর সেটা হচ্ছে এই যে দেখো সজনে ধরে গেছে আমাদের গাছে। তো এই যে দেখো গাছের নামে গাছ না, গাছের ডাল লাগিয়েছিল, গাছের ডালটা তো বেশ মোটাই, পাতা নেই, কোনো পাতা ছাড়েনি, একদম ডাইরেক্ট ফুল ছেড়েছে। ফুল ছেড়ে আবার একটা সজনেও হয়ে গেছে। দেখো ডাল লাগিয়েছে, ওই পাশেও লাগিয়েছে, তিনটে লাগিয়েছে, তো তিনটের মধ্যে একটা দুটো করে সজনে হয়েছে কিন্তু। এই যে লাল সজনে দেখতেই পাচ্ছ। তো পাতা নেই দেখো গাছের মধ্যে। তো এর আগে বলেছিলাম পাতা ছাড়া গাছে ফুল, তো এখন পাতা ছাড়া গাছে ফুল থেকে ফলও হয়ে গেছে। তো যে বিকেলে চলে গেলাম দোলার পাড়ের এই দিকটাতে। তো ওটা হচ্ছে মামাদের বাড়ির সজনে গাছ, ওই যে দেখতেই পাচ্ছ সজনে গাছটা ডালপালা ছড়িয়ে আছে দোলার পাড়ে। আর এদিকে বিকেলে হয়ে এসেছে, সূর্য ওই যে দেখো লাল হয়ে গেছে, ডুববে। তো বিকেলে আজকে আর কোনো কাজ শেয়ার করবো না তোমাদের সঙ্গে। তো ওই যে সজনে ওদিকে গিয়েছিলাম, মামি বলছিল নিয়ে যাও কয়েকটা খেলে পেরে। তো পেরে পারবো কিভাবে, এত বড় গাছ আর এত উপরে ছিল সজনে, নিচেরগুলো কিন্তু সব খাওয়া হয়ে গেছে। আর এত বড় বাঁশ দিয়ে কিভাবে পারবো, বাঁশ তো আমি নাড়াতেই পারছিলাম না। তারপরে খুঁজে টুজে একটা চিকন লাঠি এনেছিলাম, ওটা এনে তো ওটা দিয়ে কিছুটা সজনে পেরেছিলাম।
আর ভিডিও সম্বন্ধে বলছি যে আমার বাংলাদেশ থেকে কিছু কিছু নতুন বন্ধু হয়েছ, তারা আমাকে নতুন নতুন কমেন্ট করছো আর আমার ভিডিও দেখছো। আমার কিন্তু খুব ভালো লাগছে যে আমার ভিডিওটা বাংলাদেশ অবধিও পৌঁছেছে। তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নামগুলো আমি বলছি না কারোরই, কারণ একজনের থেকে আরেকজনের নাম বলবো আবার কারটা বলতে পারবো না, হয়তো একজন রাগ করবে আরেকজন, এর জন্য আমি কারোর নামটাই বলবো না, শুধু জায়গাটার নাম বললাম যে অনেকে বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখছো। তো তোমাদের দিদি ভাইরা, দাদা ভাইরা, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেক দাদা ভাই আমাকে কমেন্ট করে বলেছিল, ধান সিদ্ধ করেছিলাম যে দিদি ভাই আমাদের এখানে এখনও ধানই আসলো না আর তোমাদের ধান সিদ্ধ শেষ হয়ে গেল। তো এটা তো আমাদের সেই অঘ্রাণ পৌষ মাসে যে লাগায় সেই ধানটা, সেটাকে আমন ধান বলে। আর এখন যে বর্ষায় যে ধানটা আসবে এটাকে বোরো ধান বলে। তো বোরো ধান তো আমাদের এখানটায় লাগায়, মানে আমাদের লাগায়নি, তো তোমাদের এখানে বোরো ধানটা হয়তো এসেছে, এর জন্যই বলছো যে তোমাদের এখানে এখনও ধান আসেনি। তো এই হলো ব্যাপার। আর এদিকে যে সাজনা পাড়তে গিয়ে তো আমার নাজেহাল অবস্থা, গরমে অস্থির হয়ে যাচ্ছিলাম, পারতে পারছিলাম না, অনেক কষ্ট করছিলাম। তো যে একটা দুটো করে নিচে ছিল ওগুলোই পারছিলাম, আর ওপরে অনেক ছিল, তো ওগুলো আমি আর নাগাল পাচ্ছিলাম না, ওগুলো আর পারতেও পারছিলাম না।
যে অনেক কষ্ট করে পারলাম মামিদের কাছ থেকে সাজনা, এই যে এখনও অনেক আছে ওপরে, পারতে পারছি না। তো কালকে এই যে সর্ষে দিয়ে রান্না করব, মামি বললো পেরে নিয়ে যাও। তো এই যে কালকে সর্ষে দিয়ে সাজনা দিয়ে জমিয়ে খাবো সকালবেলা। তো কদিন থেকে ভাবছি খাবো খাবো, কিন্তু আমার এমনিতেই প্রেশারটা লো, সাজনা খেয়ে খেয়ে আরও একদম প্রেশারটা আমার লো হয়ে যাচ্ছে।
তো এই যে বিকেলে সব কাজকর্ম সেরে তো এই যে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে তো এই যে ঘরে চলে এসেছি। তো ওই যে আজকে দুটো ক্ষেত থেকে এনে ভুট্টা পুড়িয়েছি, তো এখন এই যে ভুট্টাগুলো একটু বাড়তি হয়েছে আগের থেকে। তো এই যে দেখো পুড়িয়ে নিয়ে এসেছি লেবু, লঙ্কা আর লবণ দিয়ে। তো এখন মা আর মেয়ে মিলে দুজনে জমিয়ে খাবো। তো যে এখনই ভালো লাগে ভুট্টাগুলো জানো, যখন আবার আর একটু বাড়তি হয়ে যায় এর থেকে বেশি, তখন আর ভালো লাগে না, তখন একদম ছোবড়া ছোবড়া লাগে, খেতে ভালো লাগে না। তো যে এখনই 4-5 দিনই ভালো লাগবে, তো 4-5 দিন পেরিয়ে গেলে আবার বেশি বাড়তি হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। তো যখন পুড়িয়ে নিয়ে আসলাম উনান থেকে, তো যে গরম গরম এখন খাবো। আর এই যে দেখো এখন কিন্তু রাত 12টা, তো আমার না ঘুম পাচ্ছিল না কিছুতেই, তো ভাবছিলাম বাইরে যাই, বাইরে যেয়ে গিয়ে একটু বারান্দা দিয়ে হেঁটে আসি। তো বাইরে বেরিয়ে দেখলাম এত সুন্দর চাঁদটা উঠেছে একদম সুপারি গাছের ওপর দিয়ে। তো ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তাহলে আজকের ভিডিওটা অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।